হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে স্বাস্থ্য সাথীতে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে স্বাস্থ্য সাথীতে দু ধরনের পদে কর্মী নিয়োগ করানো হচ্ছে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে প্রার্থীরা আবেদন করতে পারছ। ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট তোমাদেরকে হতে হবে, তবে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, স্থানীয় ভাষা জানা থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারছো। স্বাস্থ্য সাথীতে কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে অফলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারছো। অফলাইনের মাধ্যমে তোমাদের আবেদন ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানায় তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। 20 সেপ্টেম্বর 2025-এর মধ্যে কিন্তু আবেদনপত্রটি তোমাদেরকে পাঠাতে হবে। এই 20 সেপ্টেম্বর আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ। যারা আবেদনটি করতে ইচ্ছুক তারা সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ জেনে নাও যে কোন পদে নিয়োগ করানো হবে, তার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে, বয়স সীমা কতর মধ্যে হতে হবে, কত বেতন তোমাদেরকে দেওয়া হবে, সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। ভিডিওটি স্কিপ করো না, তাহলে কোনো তথ্য কিন্তু তোমরা মিস করবে না। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করব। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো ভিডিওর মূল আলোচনায় আসা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, যেটি ডেট এবং মেমো নম্বর সহ কিন্তু পাবলিশড হয়ে এসেছে। District health and family welfare সমিতির তরফ থেকে পাবলিশ করা হয়েছে। এখানে স্বাস্থ্য সাথীর আন্ডারে কিন্তু কর্মী নিয়োগ করানো হচ্ছে। এই স্বাস্থ্য সাথীতে দু ধরনের পোস্টে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে নেম অফ the post দিয়ে দেওয়া রয়েছে, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর হসপিটাল এবং ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর IT, এই দুটি পদে নিয়োগ করানো হচ্ছে। স্বাস্থ্য সাথীর আন্ডারে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। তো এই পদগুলিতে আবেদন করতে গেলে তোমাদেরকে কি কি এলিজিবিলিটি তোমাদের থাকতে হবে সবকিছু তোমাদেরকে জানাবো, ভিডিওটির সঙ্গে যুক্ত থাকো। তো এখানে যে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর হসপিটাল পদে নিয়োগ করানো হবে, এখানে কিন্তু তোমাদের বয়স থাকতে হবে 40 বছরের মধ্যে। 1 জানুয়ারি 2025 অনুযায়ী তোমার বয়স যদি 40 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা আবেদনটি করতে পারবে। আর যারা এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য এজ রিল্যাক্সেশন রয়েছে, যারা বয়সের ছাড় পাচ্ছ। এছাড়া যারা জেনারেল ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। মাসিক বেতন হিসেবে 16,860 টাকা করে তোমরা প্রত্যেক মাসে সাম্মানিক পেয়ে যাচ্ছ। এর জন্য তোমাকে শিক্ষাগত যোগ্যতা হিসেবে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে ডিপ্লোমা সহ হসপিটাল ম্যানেজমেন্টের উপরে। এছাড়া তুমি যদি PG DHM করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারবে। পোস্ট গ্র্যাজুয়েট উইথ ডিপ্লোমা থাকতে হবে হসপিটাল ম্যানেজমেন্টের উপর। এছাড়া তোমাকে ডিপ্লোমা অথবা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর, তবেই তোমরা এই ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর হসপিটাল পদে নিয়োগের সুযোগ পাবে। এখানে কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে তোমাদের 75 নম্বরের, 75 মার্কসের তোমাদেরকে রিটেন এক্সাম নেওয়া হবে, লিখিত পরীক্ষা থাকবে। কম্পিউটার টেস্ট থাকছে তোমাদেরকে 20 নম্বরের, কম্পিউটার এক্সামিনেশন থাকছে 20 নম্বরের এবং পার্সোনাল ইন্টারভিউ থাকছে 5 নম্বরের। মোট 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে, যার মধ্যে কিন্তু 75 নম্বর থাকছে রিটেন এক্সাম, 20 নম্বর থাকছে কম্পিউটার এক্সামিনেশন এবং 5 নম্বর থাকছে পার্সোনাল ইন্টারভিউ। মোট 100 নম্বরের তোমাদেরকে পরীক্ষার মাধ্যমে এই নিয়োগটি করানো হবে। এবং যারা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর IT পদে নিয়োগ হতে চাও তাদেরও বয়স কিন্তু এখানে 40-এর মধ্যে হতে হবে। আর যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট থাকবে তাদের বয়সের রিল্যাক্সেশন রয়েছে, বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। এই হসপিটাল কোঅর্ডিনেটর IT পদেও কিন্তু 16,860 টাকা করে মাসিক বেতন পেয়ে যাচ্ছ। তোমাদের কোঅর্ডিনেটর IT পদে নিয়োগ হতে গেলে কিন্তু শিক্ষাগত যোগ্যতা হিসেবে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে নলেজ সহ, অথবা PGDCA করা থাকতে হবে। এছাড়া তোমরা যদি ডিপ্লোমা অথবা post graduate in diploma business management অথবা অ্যাডমিনিস্ট্রেশনের ওপর করে থাকো তাহলে কিন্তু তোমরা এই কোঅর্ডিনেটর IT পদে কিন্তু নিয়োগ হতে পারবে। এক্ষেত্রেও তোমাদেরকে কিন্তু 70 নম্বরের পরীক্ষা নেওয়া হবে, 70 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে, 25 নম্বরে থাকবে কম্পিউটার এক্সামিনেশন এবং 5 নম্বরের ইন্টারভিউ। মোট 100 নম্বরের পরীক্ষা তোমাদের নেওয়া হবে। এই 100 নম্বরের পরীক্ষার ভিত্তিতে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। এটি হচ্ছে সে অ্যাপ্লিকেশন ফর্মটি। এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদেরকে ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানাতে তোমাদেরকে পাঠাতে হবে। তো কুরিয়ার বা স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু পাঠাতে হবে তোমাদেরকে, কোনো রকম নিজে গিয়ে ড্রপ বক্সে ফেলার এখানে কোনো ব্যবস্থা নেই। কুরিয়ার বা স্পিড পোস্টের মাধ্যমে তোমাদেরকে পাঠাতে হবে। তো কিভাবে এই আবেদন ফর্মটি তোমরা ফিল আপ করবে সেটিও জানাবো। তার আগে বলি, এই আবেদন ফর্মটি কিন্তু তোমরা ওয়েবসাইটে পেয়ে যাচ্ছ। ডিসক্রিপশন বক্সে যদি চেক করো সেখানে পেয়ে যাবে, অথবা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে লিঙ্ক প্রোভাইড করা হবে। তাছাড়া তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটির সঙ্গে কিন্তু আবেদন ফর্মটি পেয়ে যাচ্ছ। তো এই আবেদন ফর্মটি ফিল আপ করার সময় প্রথমে তোমাদেরকে লিখতে হবে যে application for the post of, কোন পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করছো, কোঅর্ডিনেটর হসপিটাল না কোঅর্ডিনেটর IT, সেটি লিখে দেবে এবং এর নোটিফিকেশন নাম্বার রয়েছে এই নোটিশের মধ্যে, সেটি দেখে তোমরা এখানে লিখে দেবে। তারপরে এখানে নেম লিখে দেবে ব্লক লেটারে, তোমার জেন্ডার কি মেল না ফিমেল যেটি হবে সেটিতে টিক মারবে, ফাদার্স নেম অথবা মাদার্স নেম লিখে দেবে, ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবে, তোমার বয়স কত হচ্ছে সেটিও কিন্তু এখানে বসিয়ে দেবে, তুমি জেনারেল না এসসি এসটি ওবিসি কোন সম্প্রদায়ভুক্ত যেটি হবে সেটিতে টিক মেরে দেবে, তোমার ন্যাশনালিটি ইন্ডিয়ান লিখে দেবে, এখানে অ্যাড্রেস ফর কমিউনিকেশন, তোমার গ্রামের নাম, পোস্ট অফিস, পুলিশ স্টেশন সবকিছু স্টেপ বাই স্টেপ লিখে দেবে। এখানে পার্মানেন্ট অ্যাড্রেসও কিন্তু তোমরা বসিয়ে দেবে, তোমার কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবে বা মোবাইল নম্বর দিয়ে দেবে, তোমার ল্যান্ডলাইন নাম্বার থাকলে সেটা দেবে, নাহলে মোবাইল নাম্বার বসিয়ে দেবে। তোমার এসেন্সিয়াল কোয়ালিফিকেশন, তোমার কি কি পরীক্ষা তুমি দিয়েছো সে পরীক্ষাগুলোর নাম এই বক্সে ভরে দেবে, কত সালে দিয়েছো, পাশ করেছো লিখে দেবে, কি কি সাবজেক্টের উপরে, কোন ইউনিভার্সিটি বা বোর্ড বা ইনস্টিটিউশনের আন্ডারে পরীক্ষাগুলো দিয়েছো, কত মার্কস পেয়েছিলে, কতর মধ্যে পরীক্ষা ছিল, পার্সেন্টেজ কত ছিল, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এই ঘরগুলোতে বসিয়ে দেবে। তারপরে এখানে তোমার ডিজায়ারেবল কোয়ালিফিকেশনস থেকে থাকলে তোমরা সব বসিয়ে দেবে। এক্সপিরিয়েন্স যদি তোমার থেকে থাকে, কোনো অর্গানাইজেশন থেকে তোমার এক্সপিরিয়েন্স বা তুমি কাজ করেছো সেটা লিখে দেবে, পোস্টের নাম সবকিছু তোমরা এখানে বসিয়ে দেবে ভালোভাবে। তারপরে এখানে দেওয়া রয়েছে ডকুমেন্ট, তো কোন ডকুমেন্টগুলি তোমরা এখানে সাবমিট করবে সেগুলো এখানে টিক চিহ্ন দিয়ে দেবে। কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, রেশন কার্ড না ইলেকট্রিক বিল দেবে তুমি রেসিডেন্টাল প্রুফ হিসেবে, সেখানে টিক মেরে দেবে। Marksheet, certificate, computer knowledge, voter ID card, marksheet সমস্ত কিছু তোমার টিক চিহ্ন মেরে এরপর এখানে ডিক্লারেশন পড়ে নেবে, ডেট প্লেস দিয়ে ফুল সিগনেচার করে দিলে তোমাদের ফর্মটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। ফর্মটির সঙ্গে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলি দিয়ে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো প্রথমে বলি যে কোথা থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। নোটিশটি পাবলিশ করা হচ্ছে District Health and Family Welfare Committee Darjeeling থেকে। তারপরে এখানে রিকোয়ারমেন্ট নোটিশ কিন্তু এখানে সাবজেক্ট দিয়ে দেওয়া রয়েছে, requirement notice for the selection of contractual staff under Swasthya Sathi for Darjeeling GTA। Darjeeling এর আন্ডারে নিয়োগ করা হচ্ছে। যে ঠিকানায় তোমরা পাঠাবে সেটিও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফর্মটিকে নির্ভুলভাবে পূরণ করে তার সঙ্গে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলি দিয়ে এই ঠিকানায় তোমাদেরকে পাঠাতে হবে। The Executive Director, Department of Health and Family Welfare, DPMU section, Louis Jubilee Complex, RN Sinha Road, Darjeeling GTA, pin 734101 এই অ্যাড্রেসে তোমাদেরকে পাঠাতে হবে। 20 সেপ্টেম্বর 2025-এর মধ্যে তোমাদেরকে পাঠাতে হবে। স্পিড পোস্ট অথবা কুরিয়ারের মাধ্যমে তোমাদেরকে পাঠাতে হবে। কোনো রকম ড্রপ বক্সে গিয়ে জমা করার ব্যবস্থা নেই, এটি কুরিয়ার বা স্পিড পোস্টের মাধ্যমে তোমাকে পাঠাতে হবে 20 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে, 20 সেপ্টেম্বর 2025 পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। তোমরা যারা নিজেদেরকে এলিজিবল বলে মনে করছো বা যাদের শিক্ষাগত যোগ্যতা বয়সসীমা এর মধ্যেই রয়েছে, তারা কিন্তু অবশ্যই আবেদনটি করতে পারবে। এখানে কিন্তু ফ্যাক্স নম্বর, ইমেল আইডি সমস্ত দিয়ে দেওয়া রয়েছে, টেলিফোন নম্বর। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা সেখানে কন্ট্যাক্ট করে জানিয়ে নিতে পারবে। তো আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। ভিডিওটিতে কিন্তু একটি লাইক করতে ভুলো না এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করতে পারো, সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।